সব সোয়ানের ম্যাট্রেস দেখতে পাচ্ছি আজকে।
মূলত আমরা সোয়ানেরই ডিলার আর অথরাইজ ডিলার, এই কারণে আমরা সোয়ানই বিক্রি করি।
আচ্ছা, ওকে,
এখানে যা দেখতেছেন সবই সোয়ান। নামটা দেখেন, ফেল্ট হাই অর্থোপেডিক। এটা হচ্ছে ডাক্তাররা যেটা সাজেস্ট করে যে শক্ত বিছানায় ঘুমাতে হবে, ওই ক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন।
হুম
এটা দুই সাইডে ফেল্ট দেওয়া, মাঝখানে রিবন দেওয়া। এটা হচ্ছে comfort high।
Comfort high orthopedic, right.
হ্যাঁ, এই যে এটা হচ্ছে কমফোর্ট হাই, মানে কমফোর্টের উপরের গ্রেড হচ্ছে এটা।
আচ্ছা, এটা কমফোর্ট হাই অর্থোপেডিক, এটা অনেক নরম কিন্তু, এক পাশ নরম এক পাশ শক্ত।
হুম, এটা এক পাশ নরম, এটা এটা এই পাশটা যতটুকু শক্ত, হ্যাঁ, এই পাশটা আরেকটু নরম।
আচ্ছা, এটা শক্ত আর এই পাশটা নরম, দুইভাবে ইউজ করা যাবে।
দুইভাবে ইউজ করতে পারেন। প্রত্যেকটার ভিতরে ওদের আইসিও প্লাস হচ্ছে যে হটলাইন নাম্বার, এরপরে স্ক্যানার থাকবে, বারকিউ নাম্বার থাকবে, যা আপনারা চেক করে নিতে পারবেন। আপনারা যদি কেউ যে সাইজটা কাস্টমাইজ করতে চান অবশ্যই আমাদেরকে সাইজ বলবেন, আমরা ওইভাবে কাস্টমাইজ করে দেবো।
হুম। আসসালামু আলাইকুম দর্শক, ভালো মানের ম্যাট্রেস কিনতে হলে আসতে হবে ঢাকা ভিআইপি বেডিং হাউসে। এটা তো ঢাকা যাত্রাবাড়িতে। তো যাই হোক, বরাবরের মতো আমাদের সাথে রয়েছে দেলোয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সব সোয়ানের ম্যাট্রেস দেখতে পাচ্ছি আজকে।
মূলত আমরা সোয়ানেরই ডিলার আর অথরাইজ ডিলার, এই কারণে আমরা সোয়ানই বিক্রি করি।
আচ্ছা, ওকে,
এখানে যা দেখতেছেন সবই সোয়ান, সোয়ানের ফোম,
বেডিং জগতের সবকিছু আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে দেখতে পাচ্ছি। আজকে আমরা ফোকাস করবো শুধুমাত্র ম্যাট্রেসের উপরে ইনশাআল্লাহ।
ম্যাট্রেস নিয়ে কথা বলবো। ঠিক
শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুমে আসার সবচেয়ে সুন্দর এবং সহজ লোকেশন হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, একশো বত্রিশ পশ্চিম যাত্রাবাড়ী, শহিদ ফারুক রোড, ঢাকা বারোশো চার।
আচ্ছা, ওকে, বারোশো চার। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে ম্যাট্রেস অর্ডার করতে পারবে।
নাম্বার যোগাযোগ।
ডেলিভারি প্রসেস কি আপনাদের?
আমাদের ডেলিভারি প্রসেস হচ্ছে আপনার কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটি এর উপর বেসিস করে পাঁচশো পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বিকাশ অথবা যে কোনো অ্যাকাউন্টের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
বাকি টাকা আপনি সুন্দরবন হোক যেখান থেকে মালটা রিসিভ করবেন, বাকি টাকা ওখানে পরিশোধ করবেন।
ওকে, ঠিক আছে, ওকে। তো শুরুতে কি দেখাবেন আমাদেরকে? ম্যাট্রেস কোনটা দেখাবেন?
শুরুতেই সোয়ানের স্ট্যান্ডার্ড ম্যাট্রেসটা আমি দেখাই।
সোয়ানের স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, এই স্ট্যান্ডার্ড ম্যাট্রেস সোয়ানের অর্থোপেডিক।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড অর্থোপেডিক। আচ্ছা আচ্ছা,
আসলে শুরুতে আমি একটু কথা বলি, অনেকে আমাকে ফোন দিলেই বলে যে ভাই এই ককশিট আছে কিনা, ককশিটটা কিভাবে চেক করব, ককশিট দেয় কিনা।
জি, আচ্ছা আচ্ছা
তা আমি মূলত একটা কথা বলবো যে সোয়ান ককশিট নিয়ে কাজ করে না।
আচ্ছা
যেটা আপনারা যদি কখনো লোকাল কিনেন, বাহিরের অল্প দামের প্রোডাক্ট কিনেন, ওই ক্ষেত্রে অবশ্যই ককশিট থাকার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা, বেশি থাকে।
তো আপনারা যদি ব্র্যান্ড, সোয়ান মানে হচ্ছে একটা ব্র্যান্ড, আর যখন একটা ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন তখন অন্তত আমি বলতে পারি যে সোয়ান ককশিট নিয়ে কাজ করে না, সোয়ানের ভিতরে কোনো ককশিট নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর তারপরে বলি যে চেক করবেন কিভাবে, যে এই যে এরকম ভাবে যেটা পুরাটা ভাঁজ দিয়ে ফেলতে পারবেন, হ্যাঁ, তার মানে ককশিট নাই।
আচ্ছা, কষ্ট থেকে ভেঙে যাবে ঠাস করে।
হ্যাঁ, আবার অনেকে বলে যে ভাই একটা চেইন করে দেওয়া যায় না। আসলে সোয়ান, যদিও আমি বারবার বলি যে সোয়ান একটা ব্র্যান্ড, ওরা আপনার খুব বিশ্বাসের সাথে এই পর্যন্ত কাজ করে আসছে, যে যাদের বয়স ভালোই প্রায় চল্লিশ আপ, তারা বলতে পারবে একবার ছোট থেকে ওনারা শুনে আসতেছে সোয়ানের নাম।
আচ্ছা আচ্ছা
তো ওই ক্ষেত্রে এই পর্যন্ত আমি আমি সোয়ানের সাথে আজকে জড়িত প্রায় পাঁচ বছর যাবত, আমি কখনো দেখি নাই যে সোয়ান চেইন করতে। তো এটা করে কারা?
আচ্ছা আচ্ছা,
যারা লোকাল, কারণ কি এখানে অবিশ্বাসের একটা প্রশ্ন থাকে বিধায় চেইনটা করে দেয়।
প্রশ্ন থাকে।
কিন্তু সোয়ানের ভিতরে এই আহ, কিঞ্চিত পরিমাণ এই দ্বিধাদ্বন্দ্ব রাখা হ্যাঁ ঠিক না, কারণ ওরা আপনার যেটা চাইবেন ওই প্রোডাক্টই দিবে, আর চেইন কখনোই করবে না ওনারা।
আচ্ছা, অবিশ্বাসটা নাই। আচ্ছা আচ্ছা
তো এই জন্য আরেকটা যেটা বললাম যে এভাবে চেক করে নেবেন, ককশিট থাকলে ঠাস করে ভেঙে যাবে আর এটা সোজা হবে না।
আচ্ছা, বাঁকা করে নেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ওকে
তো যেটা নিয়ে কথা বলতে চাইছিলাম শুরুতে, যে স্ট্যান্ডার্ড ম্যাট্রেসটা, এই হচ্ছে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক ম্যাট্রেস, যাদের যাদের একটু শক্ত দরকার, হ্যাঁ এটা স্ট্যান্ডার্ডটা করছে যে মোটামুটি শক্তের ভিতরেই, হ্যাঁ এটাও ভাঁজ দিতে পারবেন।
ওকে, স্ট্যান্ডার্ড অর্থ।
আর যদি অল্প বাজেটের ভিতরে স্ট্যান্ডার্ড ম্যাট্রেসটা খুবই অ্যাপ্রোপ্রিয়েট হবে আপনাদের জন্য।
আচ্ছা,
যদি পাঁচ ফিট বাই সাত ফিট নেন, এক্ষেত্রে আমরা রেট রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর ছয় ফিট বাই সাত ফিট যেটা ওই যে বড় সাইজ, কিং সাইজ যেটা বলি, হ্যাঁ এটা এটা পড়তেছে মাত্র আট হাজার টাকা।
ওকে ওকে, মাত্র আট হাজার টাকা। ওকে, এটা হচ্ছে আপনার অর্থোপেডিকটা স্ট্যান্ডার্ড।
আর অর্থোপেডিক যেটা হচ্ছে যে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক, যাদের ওই যে একটু শক্ত ব্যবহার করতে চান কিন্তু বাজেটটা একটু কম, তারা এটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সোয়ানের ব্যাপারে কোনো ধরনের সন্দেহ বা ইয়ে করার অবকাশ নাই, কারণ হচ্ছে যে সোয়ানের মাল মানেই ব্র্যান্ড, ব্র্যান্ড মানেই ভালো মাল।
ভালো কোম্পানি, রাইট।
হ্যাঁ, এরপরে যদি কারো বাজেট আর একটু ভালো থাকে, যে একটু হাই কোয়ালিটি ব্যবহার করতে চান, তারা এই যে এটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এটা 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 কি
হুম, এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট, জি এটাও কমফোর্ট অর্থ, দেখেন হ্যাঁ ওয়েট ভালোই আছে।
কমফোর্ট অর্থ? আচ্ছা ওকে, আচ্ছা দেখতে পাচ্ছি
এরপরে হচ্ছে যে দেখেন এটা সফট, দুই সাইডই মোটামুটি ভালো সফট আছে।
অনেক সফট হবে এটা। আচ্ছা
হ্যাঁ, এরপরে এটারে আপনি চাইলে ভাঁজ দিতে পারবেন। এই যে আমি আপনার, আর অরিজিনাল সোয়ান বোঝার আরেকটা ইয়ে আছে যে,
ওকে, দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ এটা একটু সহায় দাও তো, এই যে এখানে একটা স্ক্যানার আছে, হ্যাঁ এই যে ওনাদের স্ক্যানার আছে, আইসিও লোগো আছে, হ্যাঁ, এগুলা দেখে আপনি বুঝতে হবে যে এটা বুঝতে পারবেন যে এটা হচ্ছে অরিজিনাল সোয়ান।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস হচ্ছে যে ওনাদের hot number, customer care number সব কিছু দেওয়া থাকবে।
আচ্ছা, এটা স্ক্যান করা যাবে তাই না?
হ্যাঁ স্ক্যান করতে পারবেন, hotline number, I C O number, customer care number সব কিছু দেওয়া আছে। প্লাস হচ্ছে যে এটার ভাঁজ দিতে পারবেন, এই যে এরকমভাবে ভাঁজ দিয়ে এই ঘরের কোনায় রেখে রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এর এর থেকে আরেকটু হাই কোয়ালিটি আছে একটা হচ্ছে, ও এটার প্রাইসটা আমি বলে দিই, এটা হচ্ছে যে ছয় ফিট বাই সাত ফিট আট হাজার টাকা, আর কিং সাইজ যেটা ছয় ফিট বাই সাত ফিট ওটার রেট পড়তেছে মাত্র দশ হাজার টাকা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা মাত্র। আচ্ছা,
জি, এরপরে যেটা এর থেকে একটু উন্নত মানের,
হুম হুম হুম, এর চেয়ে আরো ভালো ভালো কোয়ালিটি।
হ্যাঁ এর থেকে একটু ভালো কোয়ালিটি হচ্ছে যে এটা,
আচ্ছা, ওই পিছনেরটা
হ্যাঁ পিছনেরটা, এটা হচ্ছে comfort high।
Comfort high orthopedic, right.
হ্যাঁ এই যে এটা হচ্ছে কমফোর্ট হাই, মানে কমফোর্টের উপরের গ্রেড হচ্ছে এটা।
আচ্ছা, এটা কমফোর্ট হাই অর্থোপেডিক, এটা অনেক নরম কিন্তু, এক পাশ নরম এক পাশ শক্ত।
হুম, এটা এক পাশ নরম, এটা এটা এই পাশটা যতটুকু শক্ত, হ্যাঁ এই পাশটা আরেকটু নরম,
আচ্ছা, এটা শক্ত আর এই পাশটা নরম, দুইভাবে ইউজ করা যাবে।
দুইভাবে ইউজ করতে পারবেন। এই যে এই পাশটা হচ্ছে আরো সফট, দেখেন এই যে আমি দাঁড়াইতেছি, দেখেন কতটা সফট, দেখতে পাচ্ছেন?
আচ্ছা, অনেক নরম, অনেক নরম এটা। আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটার ভিতরে ওদের আইসিও প্লাস হচ্ছে যে হটলাইন নাম্বার, এরপরে স্ক্যানার থাকবে, বারকিউ নাম্বার থাকবে, যা আপনারা চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলা ভাঁজ করতে পারবেন, এই দেখেন একবার ফুল ভাঁজ করে ফেলতে পারবেন, ঠিক আছে?
ওহো, একদম তোষকের মতো দেখেন।
হ্যাঁ, তোষকের মতন। আবার ছেড়ে দিলে জায়গাটা জায়গা চলে আসবে, ঠিক আছে?
ওয়াও, এটার প্রাইস কত?
এই এটা পড়তেছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, আর ছয় ফিট বাই সাত ফিট পড়তেছে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তার মানে এরকম আরো বিভিন্ন কোয়ালিটি আছে, তাই না?
অনেকগুলো কোয়ালিটি স্যার। লাস্ট একটা কোয়ালিটি দেখাবো, যে ফেল্ট হাই অর্থোপেডিক, যেটা এই যে যেটা আমি বিছায় রাখছি শুরুতেই, ফেল্ট হাই অর্থোপেডিক, এই যে এখানে নামটা দেখেন ফেল্ট হাই অর্থোপেডিক।
আচ্ছা, ফেল্ট হাই। আচ্ছা,
এটা হচ্ছে ডাক্তাররা যেটা সাজেস্ট করে যে শক্ত বিছানায় ঘুমাতে হবে, ওই ক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন।
হুম হুম হুম।
এটা দুই সাইডে ফেল্ট দেওয়া, মাঝখানে রিবন দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এটার ওয়েট হয় প্রায় পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি, অনেক ওয়েট।
আর এটা হচ্ছে felt ribbon orthopaedic, original orthopaedic. যদি আমাকে কেউ জিজ্ঞেস করেন আমি বলবো এটাই সেই অরিজিনাল অর্থোপেডিক।
আচ্ছা ঠিক আছে।
এতক্ষণ যেগুলো দেখাইলাম যাদের বয়সটা একটু কম, হ্যাঁ, যাদের ব্যাক পেইন নাই, তারা কিন্তু ওটা ব্যবহার করতে পারেন, একটু সফটের মধ্যে আছে।
আচ্ছা, তারা এগুলো ইউজ করতে পারে। আচ্ছা,
আর যেগুলোই দেখাইছি ওগুলো তোষক ছাড়াও ব্যবহার করা যায়।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
আর এটা হচ্ছে ফেল্ট রিবন্ডের মাল। আর এটা হচ্ছে যে অর্থোপেডিক, এটা রেটটা পড়তেছে ছয় ফিট বাই সাত ফিট, যেটা একবার কিং সাইজ, ওটা মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা,
আর যেটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, যেটা কুইন সাইজ, ওটা পড়তেছে এগারো হাজার পাঁচশো টাকা।
কুইন সাইজ, ঠিক আছে।
আর আমাদের এখানে আসলে সোয়ান মানেই হচ্ছে সোয়ানের সবগুলো কোয়ালিটি এখানটায় বিদ্যমান। আপনারা চাইলে যদি যাদের যে সাইজ বা যে কোয়ালিটি যেটাই লাগবে আপনারা আমাদের নাম্বার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
আমরা যে কোনো ধরনের হেল্প আপনাকে করব, অন্তত বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে, অথবা আপনারা যদি কেউ যে সাইজটা কাস্টমাইজ করতে চান অবশ্যই আমাদেরকে সাইজ বলবেন, আমরা ওইভাবে কাস্টমাইজ করে দেবো।
ওকে, হুম হুম। আচ্ছা,
আর এখানে কোয়ালিটির মধ্যে আর একটা দেখেন, এই যে বর্নেল স্প্রিং।
ও আচ্ছা, স্প্রিং ম্যাট্রেস।
হ্যাঁ, যারা ওই যে বেডিং ফ্লোরিং করতে চান তারা এই বর্নেল স্প্রিংটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
এটা রেট পড়তেছে মাত্র উনিশ হাজার টাকা, আট ইঞ্চি থিকনেস থাকে।
উনিশ হাজার টাকা। আচ্ছা
আর ওদের মানে সোয়ান মানেই হচ্ছে যে ওনাদের যে গুণগত মান অবশ্যই খুব সুন্দর কোয়ালিটি ফুল থাকে। দেখেন ওদের স্প্রিং, বর্নেল স্প্রিংগুলা খুবই হাই কোয়ালিটি, যেটা আপনারা বাজার লোকাল বাজার থেকে কিনবেন ওদের তুলনায় এগুলা অনেক অনেক কোয়ালিটি ফুল, প্রত্যেকটা প্রোডাক্টই ওদের অনেক কোয়ালিটি ফুল করে থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক ভালো। আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা, তো দর্শক দেখতে দেখতে প্রায় আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো ভাই আমরা বিদায় নিচ্ছি নাকি?
অবশ্যই ইনশাল্লাহ আপনারা।
ওকে, ম্যাট্রেস কিনতে হলে অবশ্যই কিন্তু দেলোয়ারের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।